তেমন কিছু না, আমাদের বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান হতে চলেছে, আর তার জন্যই কিন্তু এত কাজের তোড়জোড়। ফার্স্টে দেখো চেয়ার থেকে কুলারটা নামিয়ে নিলাম, আর এখন বাহুবলীর মতন মা আর আমি ড্রেসিং টেবিলটাকেও সরিয়ে নিচ্ছি। আর এই বস্তার মধ্যে আর একটা বস্তা ভর্তি করে দিলাম। কেন জানো তো? কারণ এই বস্তার মধ্যে রয়েছে খই। আর তারপরে কিন্তু সামসেটের ওপরে তুলে দিলাম। আর তারপরেই কিন্তু পুরো ঘরটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করার ফলে অনেকটা আমার অনেক হাঁচি হয়েছে, কারণ অনেকটাই ধুলোবালি ছিল। আর এই হাঁচি হওয়ার কারণে আমার একটু ভালো লাগছিল না, তো তার জন্য আমি দিদির ছবির সামনে এসে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তারপর আবার একটু ঝাড় দিলাম। আর এত কিছুর মাঝখানেও না দিদিকে আমি খুব খুব খুবভাবে মিস করছি। আর তোমরা যেসব ঘর দোর পরিষ্কার করছি, যে একটা অনুষ্ঠান হবে, সবটাই কিন্তু দিদির জন্য। দিদি থাকলে কি না ভালো হতো বলো? ওর জন্যই কিন্তু মানে এত কিছু হচ্ছে, বাট ওই নেই, আমার কাছে খুবই খারাপ লাগছে। আমার কাছে বলে না, আমার পুরো ফ্যামিলি ওকে মিস করছে। পুরো ফ্যামিলি ওকে মানে এখনও পর্যন্ত ভুলতে পারেনি, আর কখনো ভুলতে পারবেও না I think. তো যাই হোক, তো দেখো এই জায়গাটা আমাকে ফাঁকা করতে হতো, তো তার জন্য ড্রেসিং টেবিলটাকে ওই সাইডে সরিয়ে দেওয়া হয়েছে। আর এই জায়গাটাতেই কাজটা করা হবে। আর পুরো আমার ঘরে কিন্তু বেশি একটা জায়গা নেই, বাট যতটা আছে এই কাজটা মিটে যাবে, মানে টোটালি হয়ে যাবে। তো আমি তোমাদেরকে বলছিলাম, দেখো ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, মানে যাচ্ছে তাই হয়ে আছে। আমার তো মাথায় হাত যে আমি কখন কিভাবে কোন কাজটা করে আমি শেষ করব। তো তারপরে দেখো যে খইগুলো আমি সামসেটের পর তুলে রাখলাম, তো সেইগুলো আবার এর মধ্যে নিয়ে চলে এসে এর মধ্যে না প্রচুর পরিমাণে ধান রয়েছে, তো সেই ধানগুলো বাছার জন্য। আর দেখতে পাচ্ছ কত বাসনপত্র বার করা হয়েছে। তোমরা কি গেস করতে পারছো যে আমাদের বাড়িতে কি মানে কি হতে চলেছে? যদি তোমরা গেস করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা যদি না জানতে পারো তো তাহলে আমি নেক্সট ব্লগেই সবটা ক্লিয়ার করে দেবো, তখন তোমরা বুঝতে পারবে। তো দেখো বাবা গেছিলো বাজারে, আর সেখান থেকে কিন্তু সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসছে। তো সেগুলোই আমি একটা একটা করে বের করে এখানে রাখছি, কারণ এগুলো না খুব সাবধানে রাখতে হবে। তো তার জন্য ওগুলো রেখে আমি আবার চলে আসলাম এই বাসন টাসনগুলো মাজার জন্য। আর এখন বাজে কটা জানো তো? রাত 11টা। আর 11টার সময় এখন এই বাসনপত্রগুলো এখন আমি মাজতে বসবো, কারণ কালকে একদমই সময় পাবো না। কাল সকাল থেকেই প্রচুর পরিমাণে কাজ আছে, আর ঘুরতে ঘুরতে ধরো জীবন শেষ হয়ে যাবে। তো যার জন্য আমি মাকে বললাম যে বাসনগুলো আমি এখনই মেজে রাখবো, যেহেতু অনেক দিন যাবৎ ঘরে তোলা ছিল, তো তার জন্য এগুলো কেমন একটা হয়ে গেছিলো। আর তোমরা তো জানো যে পুষ্পপত্র ঘরে তোলা থাকলে কেমন একটা হয়ে যায়, ইউজ করলে কিছু হয় না, তো তার জন্যই কীরকম একটা হয়ে গেছিলো। তো আমি লেবু দিয়ে সাবান দিয়ে আমি সুন্দর করে করে ডলে ডলে মাজলাম। মাজার পরে এখন আমি মোটরটা চালিয়ে দিয়েছি। চালিয়ে দেওয়ার পরে এখানে আমি আস্তে আস্তে সব কিছু ধুয়ে নিচ্ছি। আর মানে যেই কাজটা হতে চলেছে সেটা কিন্তু দিদিকে নিয়েই হচ্ছে, দিদিকে ঘিরেই হচ্ছে। তোমরা কেউ যদি জেনে থাকো যে কি হতে চলেছে আমাদের বাড়িতে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আমি অনেক দূর পর্যন্ত যেতে পারি, মানে আমি আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারি। সো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আবার বলছি কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে একদম ভুলবে না। সো আজকের মতো টাটা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি বাসনপত্রগুলো ধুয়ে আমি এখন ঘুমিয়ে পড়বো।